পৃথিবীর চ্যালেঞ্জিং দুইটি Sales প্রফেশনের একটি হচ্ছে Pharmaceutical Sales. আর এই ফার্মাসিউটিক্যাল সেলসকে আরেকটু সহজ করার জন্য আমরা একটা স্পেশাল কোর্স আপনাদের জন্য ডিজাইন করেছি, যার নাম হচ্ছে Pharma Selling Skills for High Performance. এই প্রফেশনের অন্যতম পার্ট হচ্ছে ডাক্তারদেরকে প্রতিনিয়ত আপনার প্রেজেন্টেশন দিতে হয়, কমিউনিকেট করতে হয়। কমিউনিকেশনের জন্য ওয়ার্ল্ড ফেমাস একটি মেথড, ডিস্ক মেথড, যার মাধ্যমে ডাক্তারের পার্সোনালিটি বুঝে তার সঙ্গে কমিউনিকেট করতে পারবেন। অ্যাট the same time 4C মেথডের মাধ্যমে এক মিনিটেই একজন ব্যস্ত ডাক্তারকে আপনি প্রেজেন্টেশন দিতে পারবেন। আমরা শেয়ার করব সেল মেথড, যার মাধ্যমে আপনি আপনার সেলসকে কিভাবে বাড়াবেন, মানুষকে বা কাস্টমারদেরকে ইনফ্লুয়েন্স করার মাধ্যমে, সেই ফেমাস কিছু বিষয় আমরা আপনাদেরকে শেয়ার করব। এখানে থাকবে টার্গেট অ্যাচিভমেন্ট করার জন্য 5 স্টেপস একটা ফর্মুলা। Sales মানেই টার্গেট থাকবে। এই টার্গেটকে অ্যাচিভ করার জন্য আপনার প্রথম যে জিনিসটি দরকার সেটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। এই গ্রোথ মাইন্ডসেটটা কিভাবে বাড়াবেন, কেন বাড়াবেন, বেনিফিট কি, রাবার থিওরির মাধ্যমে আমরা সেটা আপনাকে শেয়ার করব। এই প্রফেশনের আরেকটি খুব ভাইটাল পার্ট হচ্ছে ডাক্তার বা কেমিস্টকে নেগোশিয়েট করতে হয়, তাদের কাছ থেকে অনেক অবজেকশন আসে, সেগুলো হ্যান্ডেল করতে হয়। সো কেস মেথডের মাধ্যমে আমরা অবজেকশন হ্যান্ডেলিংটা আপনাদেরকে খুব ভালোভাবে ক্লারিফাই করতে পারবো। এই কোর্স করলে আপনি সবচাইতে বেশি বেনিফিটেড হবেন যেটা, তা হচ্ছেই আপনি হয়ে যাবেন একজন হাই Sales পারফর্মার। পুরো কোর্স জুড়ে থাকছি আমি Yousuf Efti আপনাদের সাথে, যেখানে আমি শেয়ার করব আমার 19 বছরের এক্সপেরিয়েন্স থেকে নেওয়া অনেক কিছু প্র্যাকটিক্যাল স্টোরি, যার মাধ্যমে আপনার প্রতিদিনের অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। সো আপনি যদি হতে চান একজন হাই Sales পারফর্মার, এই কোর্সটি আপনার জন্যই। তাই দেরি না করে এখনই এনরোল করুন এই কোর্সটিতে।